নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আর Dola Archisman daily life-এ আপনাদের সবাইকে স্বাগত। রবিবারের সকাল, তো রান্নার যেহেতু তাড়া নেই, তাই জলখাবারটা আগে বানিয়ে নিচ্ছি। আর এখানে আজকে একটু চাউমিন খেতে ইচ্ছে করলো, তো চাউমিনটা করে নিলাম। চাউমিনটা তো প্রায় হয়েই এসছে, একটু পরে সকলকে খেতেও দিয়ে দেবো আর নিজেও খেয়ে নেব। আর আজকে একটু চিকেন এনেছে, চিকেনের জন্য এই পেঁয়াজ রসুনটা কেটে রেখে দিয়েছি, দিয়ে এবার মশলাটা কষিয়ে বসিয়ে দেবো। আর মশলাটা কষাতে কষাতে এদিকে সবজির বাস্কেটটাও একটু গুছিয়ে ফেললাম। আর চিকেনটা এদিকে প্রায় কষানো হয়েই এসছে। আজ চিকেনটা না একটু অল্প তেলে বসিয়েছি, আর সেই জন্য ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছিলাম যাতে পোড়া না লেগে যায়। আর এর সাথে করে নিচ্ছে একটু উচ্ছে আলু ভাজা। গরম গরম ভাতে উচ্ছে আলু ভাজা খেতে দারুণ লাগে। আর ভাত খাওয়ার পরে তো অর্চিষ্মানের একটু ফল লাগবে, তা ওই পেয়ারাটা মেখে দিতে বলল। আর রাতের জন্য রান্না করছি গাঠি কচু আলুর তরকারি, তার সাথে চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটা আগেই ভেজে পাশে রেখে দিয়েছি। আর এর সাথে একটু পোস্ত বাটা করে নিয়েছি। পোস্ত বাটা তো আমি এবং আমার অর্চিষ্মানের বাবা দুজনেই ভীষণ পছন্দ করি। তো রান্না সেরে রেখে এসে ভীষণ গরম লাগছিল বলে তা আমি একটু ছাদে এসে দাঁড়িয়ে আছি। বাইরে বেশ হাওয়াটা দিচ্ছে, ভালো লাগছে, যেটা ঘরের ভেতর একদমই লাগছে না। তা আমার আওয়াজ পেয়ে অর্চিষ্মানও চলে এসেছে। তো অর্চিষ্মানও দেখছি ছাদে এসে ভীষণ খুশি। এমনিতেই ও ছাদে আসলে ভীষণ খুশি হয়, তাছাড়া সঙ্গে দেখছি হাওয়া দিচ্ছে, ওর দেখছি একটু কষ্টটা কম হচ্ছে, আর খুব আনন্দ করে দেখছি লাফাচ্ছিল। আর নিচে যেতে বললে কিছুতেই যেতে চাইছিল না। আর সোমবার সকালে জলখাবারে বানাচ্ছি লুচি আর তরকারি। যেহেতু অর্চিষ্মানের বাবার আজকে অফিস নেই, ছুটি, তাই জন্য রান্নাটা পরে করছি, জলখাবারটা আগে খেয়ে নিয়েছি। এই পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো, যেটা আমরা খেতে ভীষণ পছন্দ করি। আর এখানে অর্চিষ্মানের তার বাবার জন্য এই পমফ্রেট মাছের ঝাল করব। আর আমার মাছ তো আলাদা, আমি চিংড়ি মাছ খাবো। তো এইভাবে রান্না করলে অর্চিষ্মান দেখি পমফ্রেট মাছটা খুব ভালো খায়। ঝোল করে দিলে একটু কম ভালো খায়, এইভাবে গ্রেভিটা বানালে খুব পছন্দ করে। তো ওর পছন্দ মতনই গ্রেভিটা বানিয়ে দিচ্ছি। আর এই যে এখানে ইলিশ মাছের মুড়োটাও ভেজে রেখেছি পুঁই শাকে দেওয়ার জন্য। তো ইতিমধ্যে অর্চিষ্মানের ডিমান্ড অনুযায়ী তো দোকানে চলে এলাম, দোকানে ওই যে কেক কিনতে। তো একজন কাস্টমার ছিল, তো কেক কিনে নিয়ে এসে তারপরে আবার বাকি রান্নাটা কমপ্লিট করছি। এখানে মুড়োটা মিশিয়ে দিলাম পুঁই শাকের মধ্যে। আর সন্ধেবেলা অর্চিষ্মানকে অনেকক্ষণ থেকেই বলছিলাম একটুখানি পড়তে বসার জন্য, তো ও ওই কাগজ ছিঁড়তে দেখছি ব্যস্ত ছিল, কিন্তু কিছুতেই পড়তে বসতে চাইছিল না। তারপরে অবশেষে একটু ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসে একটু বসালাম। একটু প্রথমে কালার করতে দিয়েছিলাম ওকে, ও কালার করতে ভীষণ পছন্দ করে, তাই জন্য প্রথমে একটুখানি কালার করতে দিয়ে তারপরে ওকে একটু লেখাতে বসিয়েছিলাম।
তো দেখলাম অনেকক্ষণ ধরেই করছে, তা আমারও সেটার জন্য দেখে ভালোই লাগলো যে অনেকক্ষণ করছে, কারণ এরকম এতক্ষণ ধরে ও সাধারণত করতে চায় না, এই খানিকটা করেই দেখি মানে দৌড়ে পালায়। তো পড়ার ফাঁকে ফাঁকে একটু করে কালারও ওকে করতে দিয়েছি, নাহলে তো আবার ওর একভাবে পড়াশোনা করতে ভালো লাগবে না। আর এখানে ওর পুরনো পড়া কিছু একটু রিভাইজ করছিলাম, দেখলাম হ্যাঁ পারছে। ওই যেহেতু স্পেশাল চাইল্ড তাই ওদের পড়াশোনার ধরনটা একটু আলাদা। এখানে কিছু ছবি দেখিয়ে সেগুলোর নাম জিজ্ঞেস করছিলাম, তো বেশিরভাগটাই পারছিল, মানে ও ওর মতন করে, যেটা আমি বুঝতে পারি। পুরো শব্দটা তো বলতে পারে না, ওই জাস্ট প্রথম সব অক্ষরটা বলতে পারে। তো আমি সেটা বুঝে যাই যে ও ঠিক বলছে কি ভুল বলছে। তো বেশ আজকে খুব খুশি মনেই দেখলাম পড়াশোনাটা করছিল। তারপরে অবশেষে ওকে নিয়ে একটু বল ওই ক্যাচ করাটা খেলছিলাম। ও সবসময় একটু ফুটবল টাইপের খেলতেই পছন্দ করে, ক্যাচ একদম করতে চায় না, কিন্তু জোর করেই আজকে এই ক্যাচ অ্যান্ড থ্রোটাই করছিলাম। এরপরে রাতে রান্নাতেও যেতে হবে, ওকে নিয়ে খানিকক্ষণ খেলাধুলো করে তারপরে রাতে রান্নায় গেলাম। আর ও দেখলাম বেশ একটু মজাই পাচ্ছিল। ঠিক আছে, ও যখন মজা পেয়েছে আর একটু সময় ওকে দিই। আর এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর তার সাথে সাথে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অর্চিষ্মান ওই যে বলটাকে আবার ওই পা দিয়ে খেলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।